নমস্কার। Saha Educational Institute and Health পয়েন্টের শাখা মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাবের যোগাসন প্রশিক্ষণ শিবির চলছে প্রতি শনিবার করে সকাল 8টা থেকে। এই শিবিরের একজন সদস্য
সম্প্রীতি লাহা,
সে কিছু যোগাসন করে দেখাচ্ছে ঘাড়ে ব্যথা বা সার্ভাইকাল স্পন্ডালাইসিস বা নেক পেন মুক্তির উপায়। নাও নেক পেন কমানোর জন্য প্রথম এক্সারসাইজ করো। 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, now second exercise করো। 1 2 3 4 5 6 7 8 9 10। Now neck পেনের কমানোর 3 নম্বর ব্যায়াম বা এক্সারসাইজ করো। 1 2 3 4 5 6 7 8 9। দেখো দেখবে এই পুরোটা এই শোল্ডার লেভেল যেন আসে। 9 10। Okay, now next exercise 4 নম্বর করো। 1 2 3 4 5 6 7 8। এটা মানে তুমি হাত দিয়ে মুখের ওপর তুমি চাপ দেবে, মুখও তোমার হাতের দিকে চাপ দেবে, যেন সমান হয়। এ যেন বেশি না চাপ দেয়, ও যেন না বেশি না চাপ দেয়, দুটো দুটো চাপ যেন সমান হয়। 8 9 10। Okay, now relax. 5 নম্বর এক্সারসাইজ করো। 1, হ্যাঁ, মাথা চাপ দিয়ে সামনের দিকে ফেলবে, মাথা পেছন দিকে ফেলবে, পুরো সমান হবে। 2 3 4 5 6 7 8 9 10। Relax. এবার ট্যাকশন এটা করো, ডিয়ার মতো ভঙ্গিমা এক্সারসাইজ। 1 2 3, হ্যাঁ, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, এগুলো হলো নেক এক্সারসাইজ। এই ব্যায়াম নিয়মিত তোমরা দু টাইম করলে আশা করি নেক পেন বা ঘাড়ে যন্ত্রণা, যাকে আমরা বলি সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, এই রোগ থেকে মুক্তি পাওয়া যায় ঘরে বসেই। তাই ঘাড়ে ব্যথা বা নেক পেন কমাতে নিয়মিত আমরা এই ব্যায়ামগুলো করব, এই অঙ্গীকারবদ্ধ হতে চাই। নমস্কার।